রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই সূরা নিসার ভেতর এমন পাঁচটা আয়াত আছে, এই পাঁচটা আয়াত পাওয়ার পর আমি এত খুশি হয়েছি, আমি এত খুশি হয়েছি, আমার মনে হয়েছে গোটা দুনিয়া যদি আমাকে দেওয়া হয় আর আমাকে যদি সূরা নিসার এই পাঁচটা আয়াত দেওয়া হয়, গোটা দুনিয়ার চাইতে সূরা নিসার পাঁচটা আয়াত আমার কাছে বেশি দামি। জোরে বলি সুবহানাল্লাহ। এই সূরা নিসার ভেতর এমন পাঁচটা আয়াত আছে, যেই পাঁচটা আয়াত মুমিনদের জন্য আশার বাণী আল্লাহ শুনিয়েছেন, মুমিনদের জন্য আশার বাণী। ও মুমিন, তুমি গুনাহ করেছো, ও মুমিন, তুমি ভুল করেছো, সূরা নিসার পাঁচটা আয়াত তোমার জন্য আল্লাহ দিয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার এমন পাঁচটা আয়াত আমাকে দিয়েছে, এমন একটা পাঁচটা আয়াত আমি পেয়েছি সূরা নিসার মধ্যে। এই পাঁচটা আয়াত যদি এক জায়গায় আমার হাতে দেওয়া হয় আর গোটা দুনিয়াটা যদি আমার হাতে তুলে দেওয়া হয়, গোটা দুনিয়ার চাইতে এই সূরা নিসার পাঁচটা আয়াত আমি আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছে সবচেয়ে বেশি দামি। জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এই পাঁচটা আয়াতের শুধু অনুবাদ বলবো, আপনারাও শুনে খুশি হবেন। যেটা শুনে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, গোটা পৃথিবীর চাইতে এই পাঁচটি আয়াত দামি। কেন দামি? অনুবাদগুলো শুনলে আপনারা বুঝবেন। প্রিয় ভাইরা, সূরা নিসার 40 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররাতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, লা ইয়াজলিমু, জুলুম করবে না, মিসকালা যাররাতিন, সরিষার দানা পরিমাণ জুলুম আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে কাউকে করবে না। বরং ওয়া ইন তাকু হাসানাতান ইউদাইফাহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা, বরং কেউ যদি সামান্যতম নেক আমল করে, ওই নেক আমল বহু গুণে বৃদ্ধি করে দিয়া কিয়ামতের ময়দানে আল্লাহ তার প্রতিদান দিয়ে দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। সরিষা পরিমাণ সামান্যতম জুলুম করবে না, বরং যদি সামান্যতম কোন নেক আমল করে, ওই নেক আমল বহু গুণে বৃদ্ধি করে দিয়া কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিদান দেবে। আপনারা বলেন তো দেখি, এটা মুমিনের জন্য খুশির সংবাদ না খারাপ সংবাদ? 2 নম্বরে সূরা নিসার 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন তাজতানিবু কাবাইরা, যদি তোমরা বড় বড় গুনাহগুলো, কবিরা গুনাহগুলো তোমরা যদি বাদ দিতে চাও, তোমরা যদি বিরত থাকতে চাও, আল্লাহ বলে মা তুনহাউনা আনহু নুকাফফির।
আনকুম সাইয়্যাতিকুম, আমি আল্লাহ জানি বড় গুনাহগুলোকে যদি ঠেকাতে যাও তোমাদের ছোট ছোট গুনাহ হতে পারে, বড় গুনাহ ঠেকাতে গেলে ছোট ছোট গুনাহ হতে পারে। আল্লাহ বলে বড় গুনাহ যদি ঠেকাতে পারো, মাঝে যদি ছোট গুনাহ হয়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন নুকাফফিরু আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের গুনাহগুলোকে আমি কাফফারা করব। তার মানে ওই ছোট ছোট গুনাহগুলোকে মাফ করে দিয়া ওই গুনার বদলা যতগুলো গুনাহ মাফ করব ওই গুনার সমপরিমাণ নেক আমি আল্লাহ তোমাদের আমলনামায় দিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, পাঁচটা আয়াত এমন গোটা দুনিয়ায় এক জায়গায় দিলে আমি এত খুশি হব না। মুমিনের কত বড় খুশির কথা, বড় গুনাহ ঠেকাতে গেলে ছোট গুনাহ হয়, আল্লাহ এটা জানে। আল্লাহ বলে এই ছোট ছোট গুনাহগুলো শুধু মাফ করব না, বরং যতগুলো গুনাহ মাফ করব সমপরিমাণ নেক তোমার আমলনামায় দেব। ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা, এবং সম্মানিত জান্নাতে আমি তোমাদের প্রবেশ করাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। 3 নম্বরে ওয়ালাউ আন্নাহুম, আর যদি তোমরা ইযলামু আনফুসাহুম, তোমরা যদি নিজেদের উপর জুলুম করো, তোমরা যদি নিজেদের উপর জুলুম করো, নিজেদের উপর জুলুম করা কাহাকে বলে? প্রিয় ভাইয়ারা শোনেন, যখন আদম আলাইহিস সালামকে আল্লাহ বললেন লা তাকরাবা হাযিহি শাজারা, ওই গাছের নিকট যাবে না, সব জায়গায় যাবে, শুধু এক জায়গায় যাবে না। কিন্তু আদম আলাইহিস সালাম যখন ওই জায়গায় গেল, জান্নাত থেকে আল্লাহ বের করে দিলেন। এবার আদম আলাইহিস সালাম দোয়া করে, রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ আমি আমার উপর জুলুম করছি, আমার নফসের উপর জুলুম করছি। তার মানে নিজের উপর জুলুম করার অর্থ হলো আল্লাহ যে যা করতে নিষেধ করে ওটা যদি কোনো বান্দা করে, ওটা আল্লাহর উপর জুলুম নয়, ওটা নিজের উপর জুলুম। কথা বলেন ঠিক না? আল্লাহ বলে, রে গোলাম, আমি যা নিষেধ করছি তোমরা যদি কোনো কারণে ভুল করবে করে ফেলো, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম, যদি নিজের উপর ভুল করে কোনো কারণে কোনো অন্যায় করে ফেলো, জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা, তাহলে তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, আর জেনে রাখো আল্লাহ কিন্তু তওবা কবুলকারী। তার মানে আল্লাহ বলে কোন কারণে যদি ভুল করো বেশিক্ষণ থাকবে না, সাথে সাথে তওবা করবে, আমি আল্লাহ তওবা কবুল করে তোমাকে মাফ করে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। এটা হলো 3 নাম্বার। 4 নাম্বারে আল্লাহ বলে শোনো, ওয়া ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু, যদি তুমি কোনো ভুল করে থাকো অথবা নিজের উপর জুলুম করো, সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গফুরুর রহিমা। ক্ষমা চাবে, আল্লাহ ক্ষমা করে দেবে, আর আল্লাহ রাব্বুল আলামিন দয়ালু। আর 116 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন শিরকের গুনাহ ক্ষমা করবে না, অন্যান্য গুনাহ যাকে ইচ্ছা ক্ষমা করে দেবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, এই সূরা নিসার ভেতর এই পাঁচ আয়াত পেয়ে আমি যত খুশি হয়েছি, গোটা দুনিয়া দিলে আমি এত খুশি হতাম না। জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাই আমার, লিল্লাহি তাকবীর। আমাদের এই মাহফিলের সমাজের প্রধান, আমাদের সম্মানিত, হ্যাঁ থামেন, হ্যাঁ ভাই থামেন। আমাদের আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, আমার সম্মানিত শিক্ষক হযরত মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা মাহফিলের পক্ষ থেকে তাকে মোবারকবাদ জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি, বলি মারহাবা, জোরে বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি প্রিয় ভাইরা। এই আয়াতে কারিমা নাজিল হয় মদিনায়। জোরে বলেন কোথায়? কোথায় নাজিল হয়? মদিনায় নাজিল হয়। মদিনায় যাওয়ার পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরুতেই নতুন একটা রাষ্ট্র, রসুল সবেমাত্র প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি। আপনারা বলেন তো দেখি, নতুন রাষ্ট্র যখন গঠন হয়েছে, ওই রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র আছে না নাই? জোরে বলেন, ষড়যন্ত্র আছে না নাই? রসুলের মদিনায় যাওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা বড় চ্যালেঞ্জের মুখোমুখি হলেন। জোরে বলেন কয়টা? আরো জোরে, জোরসে বলেন কয়টা চ্যালেঞ্জ? তিনটা চ্যালেঞ্জ। কখন? যখন মদিনার নতুন রাষ্ট্রের প্রধান হলেন, তখন তিনটা চ্যালেঞ্জের মুখোমুখি হলেন। এক নম্বরে, এই যে নতুন রাষ্ট্র গঠন হলো, যেই দিন প্রথম রাষ্ট্র গঠিত হয়, ওই দিন মদিনা রাষ্ট্রের লোক সংখ্যা মাত্র 1388 জন। জোরে বলেন কয়জন? 1388 জনের মধ্যে মাত্র 211 জন মুসলমান, বাকি 1177 জন হলো ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক। এখন আপনারা বলেন তো দেখি, মদিনায় যখন রাষ্ট্র গঠন হয় মাত্র 1388 জন লোক নিয়ে, আপনার তার মধ্যে 211 জন মুসলমান, আপনারা বলেন তো দেখি, রাষ্ট্র কি শক্তিশালী নাকি দুর্বল? কেমন? মুসলমান বেশি না কম? মুসলমান কম, অমুসলিম বেশি। রসুল রাষ্ট্রপ্রধান, চ্যালেঞ্জের মুখোমুখি কয়টা?
জোরে বলেন কয়টা? তিনটা। এক নম্বর চ্যালেঞ্জ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাষ্ট্র গঠন করেছেন, এক নম্বরে রাষ্ট্রটাকে একটা বিকাশ সাধন করতে হবে। ভঙ্গুর রাষ্ট্র, নতুন রাষ্ট্র, রসুল রাষ্ট্রপ্রধান, সবেমাত্র প্রধানমন্ত্রী, বিভিন্ন জনকে বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব দিতে হবে। এই দায়িত্ব দেওয়া একটা বড় চ্যালেঞ্জ, কথা বলেন ঠিক কিনা? এক নম্বরে বিকাশ সাধন করতে হবে। দুই নম্বর রসুল যে চ্যালেঞ্জের মুখোমুখি হলেন, সেটা হলো ওখানে যে ইহুদি খ্রিস্টান গোত্র আছে এবং যে দেশ থেকে রসুল আসছে ওখানে কিছু মুশরিক আছে। আপনারা বলেন তো দেখি, এক দেশ রসুলকে বার করে দিয়েছে, অন্য দেশ প্রধানমন্ত্রী বানাইছে। যে দেশ বের করে দিছে ওই দেশের মন কি ভালো আছে ভাই? ওরা তো মন খারাপ করে বসে আছে, বাপরে আমরা যাকে থাকতে দিলাম না, অন্য দেশের লোকজন তাকে প্রধানমন্ত্রী বানায়া চেয়ারে বসাইছে, মনটা ওদেরও খারাপ। তাহলে দুই নম্বর চ্যালেঞ্জ হলো ওই মুশরিকদের চক্রান্ত আর স্থানীয় কাফেরদের চক্রান্ত। তাহলে এক নম্বর হলো নতুন রাষ্ট্রের বিকাশ সাধন, এটা একটা চ্যালেঞ্জ। দুই নম্বর চ্যালেঞ্জ হলো বাহির দেশের ষড়যন্ত্র, অভ্যন্তরীণ কাফেরের সংখ্যা বেশি, ওদের ষড়যন্ত্র, এটা হলো দুই নাম্বার চ্যালেঞ্জ। আর তিন নাম্বার চ্যালেঞ্জ হলো এই রাষ্ট্রটাকে তো শুধু এই ছোট্ট রাষ্ট্র রাখতে হবে না, গোটা মদিনার আশপাশে যত রাষ্ট্র আছে সব রাষ্ট্রে দাওয়াতি কাজ বৃদ্ধি করে দিতে হবে। তার মানে রসুলের সামনে চ্যালেঞ্জ কয়টা? এক নম্বর রাষ্ট্রের বিকাশ সাধন, দুই নম্বরে অমুসলিমদের ষড়যন্ত্র, তিন নম্বরে রসুলের দাওয়াত বৃদ্ধি করে এই রাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ নাই, বরং আন্তর্জাতিক পরিমণ্ডলে দাওয়াত দিতে হবে। এই তিনটা চ্যালেঞ্জের মুখোমুখি যদি রসুল হতে চায়, রসুল চিন্তা করলেন এই তিন চ্যালেঞ্জ যদি মোকাবেলা করতে হয়, শুধুমাত্র 211 জন মুসলমান দিয়া এই রাষ্ট্র চালালে সম্ভব নয়, বরং এই রাষ্ট্র চালানোর জন্য স্থানীয় ইহুদিদের যে দুইটা গোত্র আছে এবং অন্যদের যে একটা গোত্র আছে, আউস গোত্র, খাজরাজ গোত্র এবং বনু কুরাইজা গোত্র, এই তিন গোত্রের সাথে আমাকে চুক্তিবদ্ধ হতে হবে। এই চুক্তি এরকম হতে হবে যে আমরা মুসলমান, তোমরা অমুসলিম, যদিও আমরা রাষ্ট্রপ্রধান, আমরা দেশ চালাবো, কোরআন দিয়ে চালাবো, কিন্তু তোমরা যেহেতু আমাদের রাষ্ট্রের অধীনে থাকবে, সুতরাং এই রাষ্ট্র যেহেতু তোমাদেরকে নিরাপত্তা দেবে, সুতরাং এই রাষ্ট্র আমাদের সবার। এই রাষ্ট্রকে রক্ষা করতে হলে আমরা ইহুদি, খ্রিস্টান, মুসলমান মিলে ঐক্যবদ্ধ হয়ে এই মদিনা রাষ্ট্র গঠন করব, এটাকে আমরা শক্তিশালী করব।
রসুল এই বিষয়টা সামনে রেখে ইহুদি খ্রিস্টানদের সাথে রসুল চুক্তিবদ্ধ হলেন। শর্ত হলো মদিনার রাষ্ট্র তাদের নিরাপত্তা দেবে, আর তারা মদিনার রাষ্ট্র রক্ষা করবার জন্য মুসলমানের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারা যুদ্ধ করে এই রাষ্ট্রটাকে শক্তিশালী করবে। তার মানে ইহুদি খ্রিস্টানদেরকে রসুল আপাতত বন্ধু মনে করে তাদেরকে সাথে নিলেন। প্রিয় ভাইয়ারা আমার, এই উদ্দেশ্যে সাথে নেওয়ার পর হঠাৎ করে যখন ওই কাফেররা, মুশরিকরা, মক্কার মুশরিকরা, ওরা যখন ষড়যন্ত্র আরম্ভ করলো দ্বিতীয় হিজরিতে এসে যে মুসলমানদের এই নতুন রাষ্ট্র নতুনই ভেঙে ফেলতে হবে, যদি ভেঙে ফেলতে না পারি, যদি বড় হয় তাহলে আমাদের মক্কার রাষ্ট্র শেষ করে দেবে, এই জন্য নতুনই ভেঙে ফেলবো। এই জন্য তারা যে কাজটা করলো, গোপনে গোপনে তারা ওই মক্কার ইহুদি গোত্রে দুইটা গোত্র, ওই দুই গোত্রের সাথে তারা যোগাযোগ লাগালো। যোগাযোগ লাগায়া তারা মদিনার রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করলো। রসুল বিষয়টা জানতে পারলেন। জানার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানার পর রসুল কিচ্ছু বললেন না। রসুল প্রমাণ করার জন্য অপেক্ষায় থাকলেন, যখন আমরা এই মদিনার রাষ্ট্রকে রক্ষা করবার জন্য কাফেরদের সঙ্গে যুদ্ধ করব, দেখি তো দেখি ইহুদি খ্রিস্টানরা আমাদের পক্ষে থাকে কিনা। কিন্তু দেখা গেল বদরের যুদ্ধের সময় যখন রসুল বের হলেন, শুধুমাত্র ইহুদি খ্রিস্টান গোত্র ওরা শুধু পেছনে থাকলো তা নয়, বরং আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নেতৃত্বে মুসলমানদের মধ্যে কিছু মুনাফিক আছে, ওই মুনাফিকগুলো যুদ্ধ যাইতে ধরে তারা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নেতৃত্বে সেখান থেকে চলে আসলো। তার মানে মুসলমানদের মধ্যে একগুলো টুপিওয়ালা, ওরাও ইহুদিদের সঙ্গে একতাবদ্ধ হলো। কথা বলেন ঠিক কিনা? ঠিক সেই সময়।